মন্দিরটা দেখানোর জন্য আমি এসেছি আজকে রাত্রিবেলার দৃশ্য আপনাদেরকে দেখাবো।
তাহলে একটা সিমেট্রি হতো, তাহলে এখান থেকে
কন্টিনিউ মানুষ আসছেন, যারা যারা রাস্তার দিকে যাচ্ছেন ওনারাও কিন্তু একবার হলেও ঢুকে যাচ্ছেন এই মন্দিরে দর্শন করার জন্য। এত সুন্দরভাবে সাজানো হয়েছে, এত সুন্দর আলোকসজ্জায় সজ্জিত হয়েছে আমাদের এই রামকৃষ্ণ মিশন, সত্যি অপূর্ব লাগছে। তার জন্যই আমি আসলাম আজকে রাত্রিবেলা সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাবার জন্য। নমস্কার, Shibani Explorer ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি এসেছি আপনাদেরকে আবারও দেখাচ্ছি রামকৃষ্ণ মিশনের রাত্রিবেলার সেই দৃশ্যটা। আলোকসজ্জা সজ্জিত হয়ে উঠেছে আমাদের নবনির্মিত মন্দিরটা, সত্যি অপূর্ব লাগছে। জেনে নেব, আমার সাথে রয়েছেন আমাদের ডিএনএনকে এইচএস স্কুলের প্রিন্সিপাল নীলিমা বিশ্বাস। দিদি আমাকে ভট্টাচার্য, আমরা সবসময় নীলিমাদি ডাকি, এত টাইটেলের প্রতি যাই না আমরা, তো পেয়ে এত আনন্দিত সত্যি।
ভট্টাচার্য।
আমাদের বন্ডিংটাই ছিল আলাদা সেই সময়কার, এত বছর পরও দেখা হয়েছে, সত্যি মানে ভাবা যাচ্ছে না, মানে আবার দিদিকে পেলাম, পেয়ে খুব খুশি হলাম।
সেই সময়ের বন্ডিংটা আজও আছে। আজও যখন স্কুলে যাই তখন ছাত্রীদেরকে দেখি, ওরা চিনে না, কিন্তু ওদের দেখেই মনে হয় ওরা আমাদের খুব পরিচিত।
আজও আছে,
গতকালকেও মিশনে এসেছিলাম, আমি মিশনের দীক্ষিত, স্বামী গম্ভীরানন্দ আমার গুরুদেব। তাই মনের আবেগে মনে হয় প্রতিদিন এসে দেখব। গতকালকে এসে এত বেশি মানসিকভাবে ইয়ে হয়েছি যে আজকে হ্যাঁ শান্তি পেয়েছি, আজকে আবার সেইটা এসছি।
শান্তি পেয়েছেন না, আজকে আবার সেই টানে আজকেও আবার উনি এসছেন। আমি রাস্তার দিকে যাচ্ছিলাম, প্রত্যেক মানুষ যারা যারা ক্রস করে যাচ্ছি এই মণ্ডপটা দেখে একবার থেমে তারপর প্রণাম করে তারপর যাচ্ছে, যার যার
হ্যাঁ, মহারাজ বলেছেন মন্দিরটা যে স্থাপন করা হয়েছে ওইটা ওই উদ্দেশ্যেই, যাতে প্রত্যেক পথযাত্রী ঠাকুরকে প্রণাম করে যেতে।
প্রণাম করে যেতে পারে। সত্যি একটা
ওইটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া।
পাওয়া
মহারাজজিকে আমাদের প্রণাম, যে আঠারো তারিখের জন্য আমরা অপেক্ষা করছি, যেদিন ঠাকুরকে প্রতিষ্ঠা করা হবে নূতন ভাবে এই মন্দিরে।
আমাদের বরাকবাসীর তরফ থেকে প্রতিষ্ঠা করা হবে।
নমস্কার।
অশেষ ধন্যবাদ আপনাকে দিদি, ভালো থাকবেন। মিশনে এসে মানে কি বলবো, প্রত্যেক দর্শনার্থী সবই মানে খুব খুশি না, মানে
আসো আসো আসো।
হ্যাঁ, খুব খুশি আমরা।
যে যার সামনের দিকে সবাই একবার আসেন, দেখে যান আমাদের এই নবনির্মিত মন্দিরটি দেখার জন্য।
হ্যাঁ,
আপনাদের কিরকম লাগছে আজকে?
আমাদের খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমরা রোজই আসি, খুব ভালো লাগছে
এরকম আপনারা আমার চ্যানেল থেকে যারা যারা দেখছেন, শিলচরের বাইরে যারা আছেন, বরাকভ্যালির বাইরে যারা আছেন, সবাই আসবেন, আমাদের সাদর আমন্ত্রণ রইল। আমাদের মন্দিরটা একবার দেখে যাবেন, আমাদের না প্রত্যেকের একটা সত্যি একটা শান্তি, একটা খুব সুন্দর জায়গা দেখার মতো হয়েছে।
প্রত্যেকে। হ্যাঁ।
আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
আপনার আপনার চ্যানেল সবসময় আমরা দেখি, খুব ভালো লাগে।
সত্যি অশেষ ধন্যবাদ। কোন কোন ভিডিওটা দেখেছেন, মানে কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে আপনার?
ওই যে ওই যে লক্ষ্মীবাড়ি গিয়েছিলেন, তারপরে ওই যে পাঁচগ্রাম, যে পাঁচগ্রাম গেছেন না এই বছর, বদরপুর, ওইটা ওইটাই দেখছি।
পাঁচগ্রাম, বদরপুর, বদরপুর। আচ্ছা আচ্ছা, যাই হোক ওনারা বয়স মিশনের প্রোগ্রাম, যাই হোক ওনারা বয়স্ক হয়েও আমার চ্যানেলটা দেখেন, এর জন্য অশেষ ধন্যবাদ।
আর মিশনের মিশনের প্রোগ্রামটাও দেখছি, তুমি আগে দেখছি।
আমি মানে আমার কাজ সেরে যে কোনো সময় আমি বেরিয়ে যাই, মানে কারুর অপেক্ষা করি না, সবকিছু কমপ্লিট হওয়ার পর আমার আজকে ভিডিও লাগে, এর জন্যই আমি বেরিয়ে যাই।
কাছাকান্তি বাড়ি প্রোগ্রামও দেখছি।
কাছাকান্তি বাড়িও দেখেছেন সব, তাহলে আপনারাও বুঝতে পারছেন ওনারা আমার প্রত্যেক ভিডিও দেখছেন, সত্যি একটা আমার কাছে বিরাট বড় পাওনা। তো এখনো পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেননি, এ ধরনের ভিডিও পেতে চান অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন ওদেরকে অশেষ ধন্যবাদ আমার তরফ থেকে।
মিশন মিশনের প্রোগ্রামও সব সময় সবাই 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 আসছে।
সবাই ভালো থাকুন। মিশনের প্রোগ্রাম সব আমি আপডেট, মিশনের প্রোগ্রামে সবাই আসবে, যেহেতু এত সুন্দর মন্দির স্থাপিত হয়েছে, সবাই আসবেন, সবার জন্য শুভ শুভেচ্ছা রইল।
টাটা।
টাটা। নমস্কার দিদিরা সবাইকে, আমার Shibani Explorer YouTube channel থেকে সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা।
নমস্কার।
আজকে যে মন্দিরটার নতুন সাজে সজ্জিত হয়েছে, আজকে আমি রাত্রিবেলা এসেছি, আপনারা আগে দেখেছেন আমার ভিডিওটা। আজকে রাত্রিবেলার সাজসজ্জাটাকে আমি দেখানোর জন্য এসেছি, আর কিছু জানবো আপনাদের কাছ থেকে। আর তো মাত্র কিছুদিনের অপেক্ষা, কিরকম প্রিপারেশন হচ্ছে?
আজ আমাদের অত্যন্ত আনন্দের দিন। আমাদের শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের দিন। রামকৃষ্ণ মিশন সেবাশ্রম শিলচর শতবর্ষ বৎস উৎসব পালিত করছে। আর মাত্র কয়েকটি দিনের অপেক্ষায় নব সাজে সুসজ্জিত হয়ে আছে মন্দির প্রাঙ্গণ। অসংখ্য মানুষের ঢল নেমেছে, মনে হচ্ছে উৎসব যেন আজই শুরু হয়ে গেছে।
আজই শুরু হয়ে গেছে সেটাই।
আর মাত্র কয়েকদিন বাকি। আপনারা জানেন হয়তো ষোলো, সতেরো এবং আঠারো মার্চ। আঠারো মার্চে মন্দির উদ্ঘাটন হবে, নবনির্মিত মন্দিরে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হবে এবং অন্যান্য আনুষঙ্গিক অনেক অনুষ্ঠান রয়েছে। আপনারা সবাই আসবেন, আনন্দ উপভোগ করবেন। ঠাকুরের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক। আমাদের আনন্দ উৎসব অত্যন্ত সাফল্যমণ্ডিত হয়ে উঠুক, এই কামনা করি। ঠাকুর, মা এবং স্বামীজির চরণে শতকোটি প্রণাম।
সবাই ভালো থাকবেন, আপনারাও সুস্থ থাকবেন, যাতে এই বিশাল যজ্ঞটা আপনারাও সামিল হতে পারেন সবাই। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমার ঠাকুরের কাছে প্রার্থনা। সবাইকে আহ্বান জানাচ্ছি রামকৃষ্ণ মিশনে আসার জন্য। আমার চ্যানেল থেকে যারা বাইরের লোকরা দেখছেন, যে কোনো জায়গা থেকে যারা দেখে দেখছেন এই ভিডিওটা, অবশ্যই একবার শিলচর আসলে মিশনটা ভিজিট করে যাবেন। অসম্ভব শান্তি, মানে এত শান্তিপ্রিয় একটা সুন্দর জায়গা, খুবই ভালো লাগবে আপনাদের। সবাই আসবেন, ভিজিট করে যাবেন। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ।
তুমি ইয়ে করো, তোমার চাবিটা তোমার।
মন্দির প্রাঙ্গণে এসে ভলান্টিয়ার দাদাকে পেলাম, দাদার সাথে একটু জেনে নেব। নমস্কার দাদা, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার, নমস্কার।
আর একটু জেনে নেব এই যে মানে আপনারা যেহেতু ভলান্টিয়ার, কিভাবে আপনারা এত সব ম্যানেজ করছেন, এত জায়গা থেকে দূর দূরান্ত থেকে দর্শক দর্শনার্থীরা আসবে, তো কিভাবে এর ব্যবস্থাটা নিয়েছেন একটু জানালে উপকৃত হব।
হুম। আমরা অনেক দিন থেকে শুরু করেছি এই কার্য। যেমন আমাদের শুরু হয়েছে মোটামুটি দুর্গাপুজোর পর থেকে আমাদের পরিকল্পনা শুরু হয়ে গেছে।
আচ্ছা,
দুর্গাপুজোর পর থেকে পরিকল্পনা শুরু হয়েছে, অল্প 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 করে আমরা সব কিছু মানে তৈরি করছি। আর যেমন বলতে আমাদের মহারাজ মহারাজগণ আমাদেরকে অনেক সাহায্য করেছেন, যাতে সব কিছু গাইড করেছেন ভালোভাবে, যাতে সম্পূর্ণভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিকল্পনা মানে করা যায় সেই জন্য। তাই মহারাজ গাইড করে আমাদেরকে বললেন, দুর্গাপুজোতে তো কমসে কম মোটামুটি হাজার খানেক জুতো রাখার জায়গা হয়, আর এইবার তোমরা একটু বেশি করো, কেননা অনেক অনেক ভক্ত সমাগম হবে, তাই অনেকটা আমাদের পরিকল্পনা করতে হবে।
অনেক আসবে, অনেক আসবে। হ্যাঁ
তাই আমরা ব্যবস্থা করলাম যে উঠিয়া যে মোটামুটি আমাদের পাঁচ হাজারের মতো পরিকল্পনা করলাম, জুতো রাখার ব্যবস্থা করা, ব্যাগের ব্যবস্থা করলাম। তাহলে জায়গাটা শর্টেজ হয়ে যাওয়ার মোটামুটি সাড়ে তিন হাজার ব্যবস্থা করেছি আমরা।
ঠিক আছে, অশেষ ধন্যবাদ আপনাদের। আমাদের প্রত্যেকের মানে শুভেচ্ছা রইল এই কাজটা যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ম্যাডাম।
তো এটাই ছিল আজকের আমার এক্সপ্লোর। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে যারা যারা আমার চ্যানেলের নিউ ভিউয়ার্স, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও দেখতে পাবেন আপনারা, আর নোটিফিকেশনটা চলে আসবে আপনাদের ইউটিউব চ্যানেলে প্রথমেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
কিরকম লাগছে আজকে? কিরকম লাগছে?
তুমি হও।
ভালোই লাগছে।
ভালোই লাগছে না? আমাদের একটা বিরাট পাওনা এই মন্দিরটা আমাদের একটা। আপনি কোথা থেকে এসেছেন?
শিলচর এইখানেই লোকালে, সোনাই রোড থেকে।
লোকালি না? আচ্ছা, সোনাই রোড।